তো বন্ধুরা এই দেখো আজকে হচ্ছে মনসা পূজা, সবাই জানো। এই দেখো বাবু হচ্ছে মনসা পুজো করছে। এই দেখো এই কি মনসা পুজোকে দুধ দিয়ে কি সব দিয়ে মানে প্রসাদটা দিচ্ছে। আর এই দেখো বাবু একদম এক্সপার্ট হয়ে গেছে পুজোতে। এই দেখো কত সুন্দর মনসা ঠাকুরকে যেরকম ফুল দিয়ে পুজো করে সেই রকম দেখো ফুল দিয়ে পুজো করছে। আবার কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে দেখো, জবা ফুল দিয়ে সব কিছু দিয়ে, সব হাতে একটা করে জবা ফুল দিয়েছে। আর দেখো মানে যেই স্টাইলে মনসা পুজোকে মানে মনসাকে পুজো করা হয় সেই স্টাইলে দেখো পুজো করছে বাবু। ওর ধরো দেখে দেখে ওর মার ঠাকুমার দেখে দেখে ও প্র্যাকটিস হয়ে গেছে, ও শিখে গেছে। এই দেখো কত সুন্দর আরতি করে আবার তুলসী মন্দিরের এখানে এসেও দেখালো প্রদীপ দিয়ে, আবার ঠাকুর ঘরের মধ্যে এসে ঠাকুরকে দেখালো। এবারে দেখো কি করছে, সব মানে একদম শিখে গেছে ঠাকুর ঘরের সব কাজ। দেখো এবারে হচ্ছে ধূপ দেখিয়ে দিল ঠাকুরকে একটু, পুরো ঠাকুর মশাইদের মতন পুজো করছে। দেখো ট্যালেন্টেড, মানে বাইরে তুই হরি মন্দির দিতেও কিন্তু ভুলছে না, হরি মন্দিরেও দিচ্ছে।
আবার একটু ফুল নাই এখানে দিয়ে ফুল নাই।
আর এখানে দেখো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে দিচ্ছে, আবার ঘোরাচ্ছে দেখো, আবার বাঁ হাতে ঠিক ওই ঘন্টাটা নড়াচ্ছে, সব দিকেই তা ই আছে। আর এই দেখো এবারে কি করছে, ঠাকুরের গালে তার দিয়ে দিচ্ছে। দেখো সবই জানে, আর আমার কাছে নিয়ে এসছে, আমিও একটু নিয়ে নিলাম।
তুলে নাও।
আর এখানে দেখো ও করতাল বাজাচ্ছে ঠাকুরের কাছে। বাচ্চা ছেলে যেরকমই পারে সেরকমই করতাল বাজাচ্ছে, তাও ভালো বাজাচ্ছে, আমাদের থেকে তো ভালো বাজাচ্ছে। আমাদের অতটা অভ্যাস না, আমরা অতটা ভালো পাই না। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ভালো।